তো আমি আজকে বাড়িতে এসে দেখলাম যে মাঠের মধ্যে অনেক লোকজনের ভিড় জমেছে। তো আমি গেলাম দেখতে। তো আমি এসে দেখলাম এখানে একটা মেশিন এসছে, যেটাতে নাকি ধান কাটা হয়। তো বন্ধুদের কথা বিশ্বাস না করে আমিও এলাম দেখতে। তো দেখা পাচ্ছি এখানে এসে দেখেছি, দেখলাম যে এখানে কত গাছ, ধান গাছগুলো নষ্ট করে কেমনভাবে কাটছে। আর এগুলো তো কোনো প্রয়োজনও লাগবে না, তো এগুলো এমনভাবে নষ্ট করছে। আর এখানে ধানগুলো রেখে দিচ্ছে। আর তো মেশিনটা দেখতে পাচ্ছ। তো আমি প্রথমে বলে দিই মেশিনের কাটাটা, যারা মেশিনে কাটবে বলে ভেবে নিয়েছো বা মেশিনে কাটছো যারা, তাদের জন্য বলি তাদের কী ক্ষতিটা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ মেশিনের আগে যে চাকাটা ঘুরছে বা যেটা রাউ মানে রোল হচ্ছে, তো ওটাকে প্রথমে আমি তোমাকে বলছি। তো ওটা হচ্ছে প্রথমে তোমাকে ধানটা যে ধানটা প্রথমে ওটাকে টানছে, ধান গাছগুলোকে টানছে ওটা দিয়ে। তো ওটাকে টানার সময় কিছু ধান তোমার মাঠের মধ্যে ঝরে পড়ে যাচ্ছে। আর এবং তারপরে যখন ধানটা কাটা হয়ে যাচ্ছে তারপরেও কিছু ধান ঝরে যাচ্ছে। এবং মাঠের মধ্যে যে ধানের গাছের গাছগুলোকে ফেলে দেওয়া হচ্ছে, তো তার মধ্যেও কিছু গাছ নষ্ট হয়ে যাচ্ছে এবং গাছের সঙ্গে ধানও বেরিয়ে যাচ্ছে এবং তোমাদের অনেকটা ধানের ক্ষতি হয়ে যাচ্ছে। যেমন হ্যাঁ, প্রতি মাঠ পিছু এক থেকে দেড় বস্তা ধান তো এমনিতে মাঠের মধ্যেই পড়ে যাচ্ছে। বা কাটা তুমি দেখতে পাচ্ছ কেমনভাবে ধান গাছগুলোকে টানছে এবং টানার পরেই কাটছে। তো এইরকম টানলে তো ধান নষ্ট হবেই। তো তারপরে আবার মেশিনটা কী করছে, ধান নামানোর সময় ওপর থেকে ধান নামিয়ে দিচ্ছে, একবারও দেখাচ্ছে না যে ভেতরে কতটা ধান রয়েছে বা কী রয়েছে, ওটাকে একবার খুলে দেখানোর কথা, সেগুলো দেখাচ্ছে না। তো আমি বলতে চাইছি যারা যারা এই মেশিনে ধান কাটানোর জন্য মানে ভাবছো বা ধান কাটিয়েছো, তারা যারা ভাবছো তাদের জন্যই বলি, তোমরা যদি ধান কাটানোর কথা ভেবে থাকো তো তোমরা একটা কাজ করতে পারো। মেশিনে ধান কাটা হয়ে যাওয়ার পরে গাড়িওয়ালাকে বলতে পারো যে আমাদেরকে মেশিনটাকে একবার খুলে চেক করিয়ে দাও যে এতে কোনো ধান নেই, কেন মেশিনের মধ্যে ধান চুরি হতে পারে। আর এখানে মাঠ দেখতে পাচ্ছ, মাঠের মধ্যে কেমনভাবে মাঠটাকে খারাপ করছে। আর গাছগুলো তো অনেকটা লম্বাই রেখে দিচ্ছে, যেগুলো পরবর্তী তোমাদের কি হবে, যে পরবর্তী এখানে দেখা পাচ্ছ কত সুন্দর কতটা ধান এখানে নষ্ট, প্রতিটা জায়গায় ধান নষ্ট করছে তোমাদের। তার উপরে গাছের সঙ্গে ধান বেরিয়ে যাচ্ছে, গাছের সঙ্গে অনেক ধান রয়ে যাচ্ছে, বা মাঠে ধান কাটার আগে কিছুটা ধান পড়ে যাচ্ছে, এতটা ধান নষ্ট করছে। আর এখানে তো ধান দেখতে পাচ্ছ রেখে দিয়েছে। তো এখানে মাঠের মধ্যে অনেক ভিড় জমেছে। এখানে আরেকটা নতুন মাঠ কাটা মানে ধান কাটা শুরু করেছে, তো আমরা দেখছি। তো আমি তোমাদের এর সঙ্গে আরও দেখাবো এই একটা ধান কাটানো। আর এখানে আমাদের পাশের মাঠে এই যে কৃষকরাও ধান কেটে রেখেছে, যারা হচ্ছে হাত দিয়ে কেটেছে, এদের ধানটাকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এই ধানগুলোকে কাটা হয়ে গেছে, কিন্তু এই ধান যারা হাত দিয়ে যে কৃষকগুলো কেটেছে তাদের উপকারটা কী বা তাদের লাভটা কী? তারা এই ধানটা কেটেছে এবং ধানটাকে মানে যত টাকা ধান আছে তত টাকাই ধান তারা পাবে এবং ধানটা ভালো পাবে। তার সঙ্গে ধান গাছ যে গাছগুলো আছে গাছগুলোকে তারা কোনো একটা কাজে ব্যবহার করতে পারবে, ঠিক আছে। তো আমি এটার জন্য আজকে তোমাদেরকে এইটা দেখাচ্ছি যে দেখো এখানে মেশিনে কাটলে কতটা ধান অপচয় হয় আর কতটা ধান নষ্ট হয়, আর এখানে হাতে কাটলে কতটা সেফ তোমাদের এক গাছগুলোকে তুমি ব্যবহার করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে গাছ আছে, এখানে মেশিনও আছে। তোমাদের এবার যেটা ভালো লাগে সেটা করবে, কিন্তু মেশিনে কাটলে আমার মতে হয়।